নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা একটু স্পেশাল। টিম ইন্ডিয়ার জয় শুধু সাধারণ মানুষের নয়, বলিউড তারকাদের মধ্যে কতটা উচ্ছ্বাস ছড়িয়েছে সেটা জানলে অবাক হয়ে যাবেন আপনি। টিম ইন্ডিয়া বিদেশের মাটিতে জয় পেয়েছে, আর তা উদযাপন করতে পিছিয়ে ছিলেন না আমাদেরও প্রিয় বলিউড তারকারা। তোমরা সকলেই জানো কে রাহুলের শ্বশুর বিখ্যাত অভিনেতা সুনীল শেট্টি স্টেডিয়ামে উপস্থিত ছিলেন। ম্যাচ জয়ের পর তার একটি গর্জনের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো যে সুনীল শেট্টি কিভাবে উচ্ছ্বাস তোলে মেতে উঠলো এবং এমন উচ্ছ্বাস আগে কখনো দেখা যায়নি। এবং এর আগেও দেখা গেছে জাতীয় পতাকা হাতে নিয়ে সুনীল শেট্টি প্রাণ ভরে ভারতের দলকে উৎসাহ দিচ্ছেন। আর এই দারুণ মুহূর্তটা ক্যামেরাবন্দি করেন তারই ছেলে আহান শেট্টি। আর কি, সেই ভিডিও ঝড় তুলে পুরো ইন্টারনেটে। বলিউড আর ক্রিকেট এই দুই দুনিয়ার সংযোগ সবসময় স্পেশাল। তোমাদের কেমন লেগেছে এই মুহূর্তগুলো কমেন্টে জানাও। আর যদি এমন ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজাতে ভুলে যেও না। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।